খবরের শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। বিজেপিকে অস্বস্তিতে ফেললেন জগন্নাথ ধামের স্বস্তিক দিলীপ ঘোষ, স্বাগত জানালেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এদিকে মৃতদের ক্ষতিপূরণের ঘোষণা প্রধানমন্ত্রীর। আরজি করে ধর্ষণের খুন মামলায় সঞ্জয় ছাড়াও আরও অন্যরা জড়িত আছে কিনা তদন্ত হয়েছে, সিবিআই রিপোর্ট তলব হাইকোর্টের। নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা বোর্ডের রদবদল, নয়া চেয়ারম্যানের প্রাক্তন গোয়েন্দার প্রধান। জাতিভিত্তিক গণনায় সবুজ সংকেত মোদী সরকারের। এদিকে কলকাতার মানুষ মরছে আর মুখ্যমন্ত্রী দীঘায় প্রাণ প্রতিষ্ঠা করছেন, তোপ সুকান্তর। বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। দীঘার জগন্নাথ ধাম মন্দিরে গেলে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ স্ত্রীকে সঙ্গে নিয়ে এই দিন জগন্নাথ মন্দিরে যান তিনি। রাজ্য সরকারের আমন্ত্রণকে সম্মান জানিয়ে দীঘার জগন্নাথ ধামে গিয়েছিলেন তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বেলা সওয়া তিনটে নাগাদ দীঘার জগন্নাথ ধামের অনুষ্ঠিত করেন। বিকাল সাড়ে পাঁচটা নাগাদ দিলীপ ঘোষ মন্দিরে পৌঁছে যান বলেই খবর। অন্যদিকে মুখ্যমন্ত্রী জগন্নাথ ধাম কর্মসূচি বৈঠক করে কথিত পাল্টা কর্মসূচি ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কথি পেরিয়ে দীঘা যান দিলীপ ঘোষ। সনাতনী সমাবেশে যায়নি তিনি। মঙ্গলবার রাতেই দিলীপ ঘোষ জানিয়েছে যে বুধবার সময় পেলে তিনি দীঘার জগন্নাথ ধামে যাবেন। রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি বলেছিলেন, অক্ষয় তৃতীয়র এই একটা শুভ দিন। এই দিনে আমরা পূজার্চনা, ধর্মালোচনা এবং কর্মসূচিতে অংশ নিয়ে থাকি। এইরকম একটা দিনে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, কেন যাব না আমি? তারপরে স্বভাবসিদ্ধ রসবোধ দিলীপের মন্তব্য, লর্ড আমাদের সঙ্গে দেখা করার জন্য সাড়ে তিনশো কিলোমিটার চলে আসছেন, আমি তার সঙ্গে দেখা করার জন্য দুশো কিলোমিটার যেতে পারবো না? বুধবারে কথিত সনাতনী সমাবেশের ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কথিত সনাতনী সমাবেশ কেন যায়নি প্রশ্ন করায় তিনি বললেন, আমাকে তো সেখানে কেউ আমন্ত্রণ জানায়নি। দীঘা আমন্ত্রণ জানানো হয়েছে, আমি গিয়েছি। শ্যামপুরে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি গিয়েছিলাম। দিলীপের মুক্তি অক্ষয় তৃতীয় এই রকম অশ্রজ অনুষ্ঠান হয়েছে। সব জায়গায় যাচ্ছেন নাকি তিনি? যেখানে যেখানে আমন্ত্রণ পেয়েছেন সেখানে গিয়েছিলেন, তার বক্তব্য। রাতের দীঘাতে থাকবেন কিনা সেই বিষয়েও তাকে প্রশ্ন করা হয়েছে। এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। জগন্নাথ ধামে দিলীপের যাওয়ার বা তার মন্তব্য নিয়ে সরাসরি প্রতিক্রিয়া দিতে চাননি শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, কে কি করলো, কে কি বলছে তা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। মেছুয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় শোক প্রকাশ করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, মৃতদের পরিবারকে সমবেদনাও জানিয়েছেন তিনি। আহতদের দ্রুত আরোগ্যও কামনা করেন। একই সঙ্গে মৃতদের পরিবারকে দুই লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথাও ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। আহতদের দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। মঙ্গলবার সন্ধ্যাবেলায় সাড়ে ছয়টা নাগাদ মেছুয়া বাজার সংলগ্ন ওই হোটেলে আগুন লেগে যায়। উক্ত সময়ে হোটেলের অষ্টআশি জন গেস্ট ছিল।
হোটেলে আগুন লাগার পরে প্রাণে বাঁচতেই দুই কর্মী ঝাঁপ দিয়েছিলেন, আর তাদের মধ্যে একজনের মৃত্যু হয়। পরে আগুন নিয়ন্ত্রণে আসার পরে হোটেল থেকে একের পর এক মৃতদেহ উদ্ধার করা হয়। প্রসঙ্গত, তিনটি হাসপাতালে চোদ্দ জনের মৃতদেহ পাঠানো হয়েছে, যাদের মধ্যে কলকাতা মেডিকেল কলেজে চার জনের দেহ পাঠানো হয়েছে। তাদের মধ্যে একজনের নাম জানা গিয়েছে। বছরের একষট্টি ওই ব্যক্তির নাম মুথু কৃষ্ণ। বাকি নাম জানা যায়নি। নাম পরিচয় জানার জন্য কাজ চলছে। এনআরএস হাসপাতালে পাঁচ জনের দেহ পাঠানো হয়েছে, তাদের প্রত্যেকের নাম জানা গিয়েছে। তাদের নাম দীপেন্দ্র রাম, যার বয়স ছেচল্লিশ বছর, পি রাউত, যার বয়স তিন বছর আট মাস, পি দয়া, যার বছর আট বছর, প্রণয় পাঠক, যার বয়স তেরো বছর এবং আরাধ্যা আগরওয়াল, যার বয়স বাইশ বছর। একইভাবে আরজিকর হাসপাতালে পাঁচ জনের দেহ পাঠানো হয়েছে, তাদের মধ্যে দুই জনের পরিচয় জানা গিয়েছে। একজনের নাম রমেশ কুমার শান্টুকা এবং অন্যজনের নাম নীরজ কুমার। বেশিরভাগই রাজ্যের বাসিন্দা বলেই জানা গিয়েছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় ময়নাতদন্তের রিপোর্টে ইঙ্গিত রয়েছে একা সঞ্জয় নয়, এই ঘটনায় জড়িত রয়েছে অন্যরাও। ফের আদালতে এমনটাই দাবি নির্যাতিতা পরিবারের আইনজীবীর। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বক্তব্য, কিসের ভিত্তিতে পরিবারের আইনজীবী এই দায় করছেন সেটা আদালতে হলফনাম দিয়ে জানাতে হবে। এই হলফনাম খতিয়ে দেখবে সিবিআই। আদালতের ষোলোই মে রিপোর্ট দিয়ে জানাবেন এই বিষয়ে তদন্ত করেছিল কিনা বা আগামীতে এই বিষয়ে তদন্ত হতে পারে কিনা। বুধবার শুনানিতে নির্যাতিতা পরিবার আইনজীবী সুদীপ্ত মৈত্র একাধিক প্রশ্ন আদালতের সামনে তুলে ধরেছেন, যদিও সেগুলি আগেও আদালতে তিনি তুলে ধরেছিলেন। এই দিন ফের আদালতের সামনে একই প্রশ্ন তুলে ধরে তিনি জানাতে চান, সেমিনার রুমের পাশের ঘরের দেওয়াল কেন ভাঙা ছিল, কী তার উদ্দেশ্য ছিল, কার নির্দেশে ঘরটি ভাঙা হয়েছিল তাও জানান তিনি। হাইকোর্টে সিবিআই তদন্তের নির্দেশে দেওয়ার পরে তড়িঘড়ি ভাঙার কাজ শুরু হয়েছিল কেন, তার কি উদ্দেশ্য ছিল, এই প্রশ্ন করেন তিনি। নির্যাতিতার পরিবার আইনজীবীর আরও প্রশ্ন, এই ধরনের স্পর্শকতার ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ একজন তরুণী চিকিৎসকের মৃত্যুতে উদ্বিগ্ন না হয়ে পরিকাঠামো উন্নত করতে বেশি নজর দিল কেন? হাসপাতালে কর্তৃপক্ষকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছিল? করিডোর এড়াতে প্রথম রুম ভাঙা হয়েছিল, সেখানে দুইটি দরজাও ছিল। নিম্ন আদালতের রায়ে সেটি উল্লেখ হয়েছে। অভিযুক্ত সঞ্জয় রায়ের ভেতর প্রবেশ করলে এবং বেরিয়ে যাওয়ার কারণ নজর এলো না কেন? প্রিন্সিপাল বা সুপারিনটেন্ডেন্টের বা উচ্চ কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া এই ধরনের ঘটনা হতে পারে? অভিযুক্ত সঞ্জয় রায়ের একার পক্ষে কি কতগুলো কাজ করা সম্ভব ছিল? নির্যাতিতা কি বাধা দেওয়ার চেষ্টা করেছিল কিনা? ধর্ষণ এবং খুনের ঘটনায় পুনরায় তদন্তের দাবিতে পরিবারের তরফে দায়ের করা মামলায় এই দিন আইনজীবী বিচারপতি তীর্থঙ্কর ঘোষের উদ্দেশ্যে আইনজীবী সুদীপ্ত মৈত্র বলেন, ময়নাতদন্তের রিপোর্টে দেখুন কতগুলি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে।
নির্যাতিতার উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। সিসিটিভি ফুটেজের সময় অনুযায়ী ঘটনা ঘটেছিল চারটে বেজে তিন মিনিট থেকে চারটে বেজে আটত্রিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে কি আঘাতগুলো করা যায়? তাহলে নির্যাতিতা কি চিৎকার করেননি? কেউ তার চিৎকার শুনতে পেলেন না? সেমিনার হল থেকে ডাক্তারদের রুমও কাছেই ছিল। চার্জশিটে তাদের জিজ্ঞাসাবাদের বিষয়টি উল্লেখ করা হয়নি। যদি হয়ে থাকে তাহলে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তাদের, আমরা সকলে জানতে চাই। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বক্তব্য, নিম্ন আদালতে বেশ কয়েক মাস ধরে বিচার চলছে, এই অস্বীকার করা যায় না। চার্জ ফর্মও রয়েছে, একজনকে দোষী সাব্যস্তও করা হয়েছে। পুনরায় তদন্তের জন্য তথ্য প্রয়োজন। ষোলোই মে ফের মামলাটি শুনানির রায় দিয়েছে। পহেলগাঁও জঙ্গি হামলার জবাবে পাকিস্তানের উপরে প্রত্যাঘাত করতে পারে ভারত। এই জল্পনার মাঝে বুধবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ড অর্থাৎ national security advisory board N S B এর একটি বড় সড় রদবদল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনএসবি একটি উপদেষ্টা বোর্ড যা নিরাপত্তা বিষয়ক বিভিন্ন ধরনের তথ্যগুলি দেশের জাতীয় নিরাপত্তা কাউন্সিলকে সরবরাহ করে থাকে। এছাড়া জাতীয় নিরাপত্তা সংক্রান্ত ইস্যুর ব্যাপারগুলিও নীতি প্রণয়ন নিয়ে প্রস্তাব করেন এনএসবি। এই বোর্ডের কাজ দীর্ঘমেয়াদী বিশ্লেষণ করা। এনএসবি নয়া চেয়ারম্যান হলেন রিসার্চ অ্যান্ড অ্যানালাইজিং উইং এর প্রাক্তন প্রধান অলোক যোশী। গত তেইশে এপ্রিলের পর থেকে বুধবার ফের বৈঠকে বসেন প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটি সিসিএস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই দিন সকালবেলায় বৈঠক হয় সাত নম্বর লোক ক্যানাল মার্গের বাড়িতে। এর পাশাপাশি আবারও দুইটি বৈঠক করা হয়। একটি হলো মন্ত্রিসভার রাজনৈতিক বিষয়ক কমিটি সিসিপিএ এর বৈঠক এবং অন্য মন্ত্রিসভার অর্থনৈতিক বিষয়ক কমিটি সিসিএ বৈঠক। এই দিন বৈঠকের পরে পনেরো জন সদস্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডের পরিবর্তন বিষয়টি সামনে আসে। কংগ্রেসের দোষে জাতীয় ভিত্তিক জনগণনার দাবিটি মেনে নিল কেন্দ্রীয় বিজেপি সরকার। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পরে বিকেলবেলায় কেন্দ্রীয় রেল এবং তথ্য সম্প্রচারের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তটি জানান। তিনি জানান, মন্ত্রিসভার রাজনৈতিক বিষয়ক committee cabinet committee on political affairs C C P A এই সিদ্ধান্তটি নিয়েছে। পরবর্তী জনগণনায় জনভিত্তিক গণনাকেও অন্তর্ভুক্ত করা হবে। চলতি বছরের শেষে বিহারের বিধানসভার নির্বাচন। রাজনৈতিক মহলে একাংশের মতে বিহারের রাজনীতিতে জাতিকে কেন্দ্র করে তৈরি হওয়া সমীকরণের বিষয়ে তাৎপর্য আছে। সেই দিক থেকে জাতিভিত্তিক গণনার ঘোষণা সব দিক থেকেই বিশেষভাবে জড়িত। আর তাছাড়া কংগ্রেস সহ বিভিন্ন ধরনের বিরোধী রাজনৈতিক দলগুলি বারবার এই দাবি তুলছে। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, দীর্ঘদিন ধরে জাতীয় ভিত্তিক জনগণনার পক্ষে সওয়াল করে আসছিল অনেকেই। শেষমেশ কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত নেওয়ায় তিনি খুশি। এর ফলে সমাজের পিছিয়ে পড়া জাতি উন্নয়নের জন্য রূপরেখা তৈরির কাজ শুরু হবে এবং আরও ভালোভাবে করা সম্ভব হবে বলেই অভিমত তিনি। এই দিন ক্যাবিনেটের সিদ্ধান্ত জানানোর সময় কংগ্রেসের আক্রমণ করে অশ্বিনী বৈষ্ণব বলেন, কংগ্রেসের সব সময় জাতি ভিত্তিক জনগণনার বিরোধিতা করেছে। দু হাজার দশ সালে প্রায়ত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং লোকসভায় জানিয়েছিলেন, জাতিভিত্তিক গণনা নিয়ে সিদ্ধান্ত নেবেন মন্ত্রিসভা। এই জন্য একদল মন্ত্রীকে নিয়ে একটি বিশেষ দল গঠন করা হয়, কিন্তু তারপরে কিছুই হয়নি। বিশেষভাবে রাজনৈতিক দল জনভিত্তিক জাতিভিত্তিক প্রস্তাব দিয়েছে। একের পর এক কংগ্রেস সরকার জাতিভিত্তিক জননা জনগণনার পরবর্তীতে শুধুমাত্র জাতির বিষয়ে একটি সমীক্ষা করেন, তার নামে সোসিও ইকোনমিক কাস্ট সেন্সার অর্থাৎ এস ইসিসি। এখনই পরিষ্কার, কংগ্রেস এবং তাদের ইন্ডিয়ার জোট এই জাতিভিত্তিক জনগণনাকে একটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। পহেলাগাঁওয়ের ঘটনার উদাহরণ টেনে কলকাতার মেছুয়াপট্টির অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তার প্রশ্ন, কলকাতা যখন এতজনের মৃত্যু হলো তখন মুখ্যমন্ত্রী কেন দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনে ব্যস্ত রইলেন? এই অনুষ্ঠান ছেড়ে তিনি কেন কলকাতায় ফিরে এলেন না? উল্লেখ্য, বুধবার রাতে কলকাতার মেছুয়া ফলপট্টিতে একটি হোটেলে আগুন লেগে যায়। ওই অগ্নিকাণ্ডে চোদ্দ থেকে পনেরো জনের মৃত্যু হয়। বৃহস্পতিবার জাতীয় বিজেপির কয়েকজন নেতার সঙ্গে নিয়ে ঘটনাস্থলে যান সুকান্ত মজুমদার। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন তিনি। সুকান্ত বলে, মুখ্যমন্ত্রী যেই ধরনের সহমর্মিতা দেখানো উচিত ছিল সেই সহমর্মিতা তিনি দেখাননি। একটা পহেলাগাঁওয়ের মতো ঘটনা ঘটলো, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব ছেড়ে সঙ্গে সঙ্গে চলে এলেন। আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে পশ্চিমবঙ্গবাসী কি এই ধরনের মানবিক আচরণ আশা করতে পারে না? ওখানে উনি প্রাণ প্রতিষ্ঠা করছেন, কার প্রাণ প্রতিষ্ঠা করছেন আমরা জানি ঠিক ভালোই। এখানে প্রাণ নেই মানুষের, মানুষের প্রাণ চলে যাচ্ছে, সেখানে উনি ওই অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকলেন। কেন তিনি প্রধানমন্ত্রীর মতো সামান্য দীঘা থেকে কলকাতায় ফিরে আসতে পারলেন না জনসাধারণের জন্য?